হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণি বাংলা পাঠ ত্রিশ নিয়ে কথা বলবো। চলো দেখি কি কি আছে। তো উপরে দেখতে পাচ্ছি বর্ণ শিখি। আজকে আমরা কি কি বর্ণ দিয়ে শব্দ এবং একটা করে বাক্য শিখবো, সেটা হচ্ছে জ, র, ল। এই তিনটা দিয়ে আমরা এক একটা করে একটা বর্ণ এবং এক একটা করে একটা শব্দ শিখবো। এটা শব্দ শিখবো, এটা করে বাক্য শিখবো। অন্তর্জ বা জ, জতে জব কেটে ভাইজান আটি বেঁধে বাড়ি যান। জব কেটে ভাইজান আটি বেঁধে বাড়ি যান। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি আছে র, রতে রস। দেখতে পাচ্ছি কি এটা খেজুর গাছ থেকে খেজুর গাছের রস, রসের জন্য জিনিস ঝুলানো আছে, ঠিক আছে। রস খেয়ে খেতে মজা ভারী, রস খেতে মজা ভারী, খেজুর খেজুর গাছে রসের হাঁড়ি। খেজুর গাছের মধ্যে কি আছে? খেজুর গাছের ভিতরে রসের একটা হাঁড়ি আছে। ওকে, তারপরে হচ্ছে ল, লতে কি লতা। একটা গাছ, একটা লাঠির মধ্যে, একটা গাছের মধ্যে কি আছে? লতা পেঁচানো আছে। দেখি কি লিখছে, লতা ওঠে লাঠি বেয়ে, লাঠি বেয়ে অলি। হুম, এই যে নিচে তো গাছ না, এটা হচ্ছে অলি, এটা বলা হয় অলি। লতা উঠে ওঠে লাঠি বেয়ে অলি ছোটে মধু খেতে। মানে এই অলিটা কি খেতে চলছে? এই যে মধু আছে না গাছের ভিতরে, ফুল গাছের মধ্যে, সে ফুল গাছে মধু খেতে ছুটছে। ওকে, দেখতে পারি আরো কয়েকটা। অন্তর্জাল দিয়ে কি হয়? যমজ। অন্তর্জাল কি হয়? যমজ, মানে দুইটা ছেলে কি দেখতে একই রকম। তারপর হচ্ছে রতে কি হয়? রবি। রবি অর্থ কি জানি? রবি আরেকটা অর্থ হচ্ছে সূর্য, মানে সূর্যেরই আরেকটা নাম হচ্ছে রবি। বন্ধুরা এমন রেখো।